আপনি যদি 2024 সালে ভালো একটা ব্লগিং বা একটা যদি অ্যাকশন ক্যামেরা নিতে চান, আপনার জন্য কোন ক্যামেরাটা বেস্ট হবে? কি গোপ্রো বেস্ট হবে না হচ্ছে DJI best হবে? আজকের ভিডিওতে আপনি সেটা জানতে পারবেন। প্রাইস, ভিডিও রেজুলেশন, তারপর হচ্ছে কত ঘন্টা চার্জ যায়, কিভাবে কাজ করে, কোনটা বেটার, কোনটা সেন্সর ইমেজ ভালো, কোনটা রেকর্ড ইমেজ ভালো, বা কোনটা কোন দিকে সুবিধা আছে, সেই সবগুলো আজকের ভিডিওতে জানতে পারবেন। Let's go. First of all, আপনারা যে ভিডিওতে দেখতেছেন এটা হচ্ছে Gopro 10 এর ভিডিও হচ্ছে। এইটার প্রাইস পড়ছে এখন ম্যাক্সিমাম বাংলাদেশে, আমি স্টারটেক একটা ওয়েবসাইট দেখছিলাম 34,900 টাকা। আর আমার অপর পাশে আছে DJI এর অ্যাকশন 3, যেটা হচ্ছে কম্বো প্যাক, যেটা ফুল প্রাইস পড়বে বাংলাদেশের বর্তমানে 34,500 টাকা। ভিডিওর কোয়ালিটির কথা যদি বলতে যাই, আপনি গোপ্রোতে 5.3K video করতে পারবেন এবং DJI video করতে পারবেন 4K, যেটা অ্যাকশন 3 ওইটার কথা বললাম। অ্যান্ড গোপ্রোর ডিসপ্লে হচ্ছে 2.27, যেটা আর ফ্রন্ট হচ্ছে যেটা সামনের ডিসপ্লে আছে আপনি নিজের চেহারা দেখতে পাবেন 1.4। সেই হিসেবে DJI-এরও প্রাইস সেম 1.4। আর গোপ্রোটা DJI আছে একটু বড়, গোপ্রোটা হচ্ছে 2.27, যেটা হচ্ছে মেন ডিসপ্লে, আর DJI-টা হচ্ছে 2.25। হালকা একটু বেশ কম রয়েছে, তেমন একটা পার্থক্য নেই বললে চলে। এবার আসি ব্যাটারি হেলথে। গোপ্রো আপনার ব্যাটারি ব্যাকআপ দেয়, একটা ব্যাটারি ব্যাকআপ দিবে আপনার 40 থেকে 45 বা 50 মিনিটও দেয়। আমারটা লাস্ট 55 মিনিট 50 মিনিট এরকম দিয়েছিল, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে DJI জিতে যায়। DJI এর এটা 1 ঘন্টা প্লাস, প্রায় 1 ঘন্টা 30 বা 20 মিনিট পর্যন্ত যায়। আমি যেটা ইউজ করতেছি অ্যাকশন 3 ওইটাতে। আর সেম ভিডিও হচ্ছে দুটোটাতে আমি কম্পেয়ার করে দেখেছি, কিন্তু গোপ্রো চেয়ে DJI এর চার্জ অনেকটা বেশি টিকে, এটা বলা যায়। এখন আমি যদি ইমেজ সেন্সরের কথা বলি গোপ্রো আর DJI এর মধ্যে, গোপ্রোর ইমেজ সেন্সর হচ্ছে 23.6 আর DJI এর ইমেজ সেন্সর হচ্ছে 1.17। তো মোটামুটি বলতে গেলে ভিডিও রেজুলেশনের মধ্যে এখন সেম কন্ডিশনে সেম জায়গায় ভিডিও হচ্ছে, কিন্তু গোপ্রোর চেয়ে DJI এর সেন্সর ভালো হওয়ায় এটা তো হচ্ছে অনেকটা লাইট দেখা যাচ্ছে। এখন আপনারা হচ্ছে ভিন্ন ভয়েস শুনতে পাবেন, ভিন্ন থেকে, একটা হচ্ছে DJI থেকে উইথাউট হচ্ছে মাইক্রোফোন, আর একটা হচ্ছে আপনার গোপ্রো থেকে। তো এই ভয়েসটা হচ্ছে DJI এর ভয়েসটা উইথাউট মাইক্রোফোন শুনতে ঠিক এরকম। আপনার ক্ষেত্রে এটা কি আপনার জন্য ঠিক আছে কিনা এটা আপনি দেখতে পারেন। অ্যান্ড এইটা হচ্ছে গোপ্রোর ভয়েস। গোপ্রোর ক্ষেত্রে আপনারা এই ধরনের হচ্ছে উইথাউট মাইক্রোফোন এই ধরনের ভয়েস পাবেন। তাহলে আপনার জন্য ভয়েসের দিকে কোনটা ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড বাই the way, এই ভিডিওটা কোনো স্পন্সর না, এটা আমি নিজে বানাচ্ছি, কারণ আমি হচ্ছে মোটামুটি টুকটাক ব্লগিং করি। আর সেই সাথে আপনাদেরকে যদি আমি জানাতে চাই তাহলে কোনটা বেস্ট হবে, তো ওইটা আমার একটা যে ভিডিও ক্রিয়েটর এটা বলতে পারেন, আমার হচ্ছে জানানোর একটা ইয়ার মধ্যে পড়ে, দায়িত্ব বা কর্তব্যের মধ্যে বলতে পারেন। তো আপনার জন্য আমি 2024-এ বলবো আপনি DJI action 3টা নিতে পারেন, যেটার দাম আমি বলছিলাম 34,500 বাংলাদেশের। আমি একটা ওয়েবসাইট দেখছিলাম, তো আপনি যে বাইরে থেকে না আরও কম দামে পেয়ে যাবেন। আমি বলবো বেস্ট ব্লগিং ক্যামেরা হিসেবে এটাতে যদি আপনি কম্বো প্যাকটা নেন, 3টা ব্যাটারি পাবেন, সাথে হচ্ছে এটার এখন বাংলাদেশে প্রায় হচ্ছে টাইপ সি যে ইয়াগুলো আছে, মাইক্রোফোনগুলো সবগুলো পাওয়া যায়। এটা আপনি চার্জারের যে পটটা আছে, চার্জারের জ্যাকটা আছে, ওইখানে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন অ্যাজ এ ওয়্যারলেস ক্যামেরা। সেই সাথে আরও এটার যে ম্যাগনেট ফিচারটা আছে, এটা হচ্ছে অনেক ধরনের সুবিধা রয়েছে। আপনি খুব সহজে হচ্ছে DJI ক্যামেরাটা খুলতে পারবেন এবং অন্য জায়গায় ফিট করতে পারবেন, একদম খুব একটা ইজি একটা way. As a video creator আমি বলবো আপনি DJI নেন, DJI best. আপনার হচ্ছে 3টা ব্যাটারি পেয়ে যাবেন, সাথে হচ্ছে আপনার কোনো এক্সট্রা হচ্ছে মিডিয়া মোড লাগবে না। আপনি যদি GoPro use করেন, GoProতে আপনার একটা এক্সট্রা মিডিয়া মোড প্রয়োজন হবে, কিন্তু সেক্ষেত্রে DJI কোনো মিডিয়া মোড প্রয়োজন হবে না, আপনি টাইপ সি দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। আপনার জন্য কোনটা বেস্ট আপনি নিজে হচ্ছে ইউজ যারা করছেন তারা জানেন। আর আমার রিকমেন্ডেড থাকলেও DJI, comment বক্সে জানাবেন আপনাদের হচ্ছে ভিডিওতে কতটুকু উপকার এসেছে। দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।